হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চমৎকার দুইটা আরএফএল ব্র্যান্ডের হচ্ছে ওয়ারড্রব নিয়ে চলে আসছি, মিনি ওয়ারড্রব অথবা মিনি ক্লোসেট বলে। এটা হচ্ছে যাদের জন্য পারফেক্ট হতে পারে, আপনি যদি সিঙ্গেল পার্সন হয়ে থাকেন অথবা হোস্টেলে থাকেন অথবা আপনার বাচ্চা আছে অথবা আপনার বাচ্চা মোটামুটি বড় সড়ো অ্যাডাল্ট বেবি হচ্ছে মাদ্রাসায় পড়ে, তাদের জন্য দিতে পারবেন। আর সিঙ্গেল পার্সন হলে তো নিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে ফিটিংস করা অবস্থায় কার্টুন করা থাকে, একেবারে সারা বাংলাদেশে আমরা যে প্রাইস এই প্রাইস থেকে একেবারে ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি আলহামদুলিল্লাহ। প্রোডাক্ট এমন অবস্থায় কার্টুন করা থাকবে, একেবারে ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছে দেবে ইনশাল্লাহ। আর এটা প্রাইস বলবো, আগে যদি সাইজটা বলি, এবং এটার মধ্যে আপনার পাঁচটা ড্রয়ার হচ্ছে আপনি পাবেন, নিচে হচ্ছে চারটা ড্রয়ার এবং উপরে হচ্ছে একটা লক সিস্টেম পাবেন। দুইটা কালার এখানে অ্যাভেলেবেল আছে। আমরা যদি এটার সাইজ কতটুকু এটা একটু জানতে চাই তাহলে একেবারে নিচ থেকে আমরা মাপবো। একেবারে নিচ থেকে যদি আমরা উপর পর্যন্ত মাপি একেবারে তিন ফিট, ঠিক আছে, তিন ফিট আপনি পাবেন, মানে ছত্রিশ ইঞ্চি একেবারে হচ্ছে নিচ থেকে উপর পর্যন্ত। আর আমরা যদি এই পাশটা একটু দেখি, এই পাশটা হচ্ছে সতেরো ইঞ্চি, একটু যদি দেখি আমরা, এই যে সতেরো ইঞ্চি, হ্যাঁ, এই পাশটা হচ্ছে সতেরো ইঞ্চি। এবং পেছন থেকে সামনে পর্যন্ত কতটুকু হয় এটা যদি দেখাইতে চাই তাহলে বলবো যে প্রায় আঠারো ইঞ্চির কাছাকাছি, একটু কম হবে। এই যে এই পর্যন্ত হচ্ছে আপনি পেছন থেকে সামনে পর্যন্ত পাবেন, ঠিক আছে। আচ্ছা, এই দুইটার সেম সাইজ এবং প্রাইসটাও সেম আমরা বলবো। এবং আরএফএল ব্র্যান্ড এটা যে অরিজিনাল সেটা বোঝার জন্য, এক মিনিট, আরএফএল ব্র্যান্ড এটা যে অরিজিনাল সেটা বোঝার জন্য একটু কাছে আসতে হবে। এই যে এখানে হচ্ছে একেবারে খোদাই করে কিন্তু আরএফএল ব্র্যান্ডিং এখানে করা আছে, ঠিক আছে, এটা একেবারে খোদাই করে লেখা আছে, সো মানে দুর্নীতির কোনো সুযোগ নাই। আর আমি যদি একটু ওপেন করি, এই হচ্ছে আপনার নিচে একটা ড্রয়ার, এবং এইখানে হচ্ছে একটা ড্রয়ার, এইখানে হচ্ছে একটা ড্রয়ার, এইখানে হচ্ছে একটা ড্রয়ার, এবং এইখানে হচ্ছে একটা ড্রয়ার, এবং এটার মধ্যে চাবি থাকবে এবং হচ্ছে এই পায়াগুলো নিচে লাগাতে পারবেন আপনি, ঠিক আছে। এখন লাগানো নেই, ইনটেকটা খুলেছি, একটু একটু ওচা হবে লাগালে, আপনার হাফ ইঞ্চির মতো ওচা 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 হবে। আর এটার মধ্যে আপনার শুধুমাত্র উপরটাতে হচ্ছে আপনি লক সিস্টেম পাবেন, বাকিগুলো থাকবে রেগুলার। আর এই হচ্ছে সাইডটা, হ্যাঁ, আমি যদি একটু দেখাই, সাইডটা হবে এমন, ঠিক আছে। এ হচ্ছে সাইডটা, একটু যদি ওপেন করে দেখাই, এই যে এমন হবে সাইড, ঠিক আছে। আর এটা যদি একটু দেখাই, এটাও কিন্তু এমন হবে সাইডটা, পেছনটা এমন হবে, ঠিক আছে। এগুলো কিন্তু একেবারেই রিজনেবল প্রাইস, আপনি যে কেউ চাইলে নিতে পারবেন। আর এই হচ্ছে আপনার এইটার ব্ল্যাক কালারের যেই ড্রয়ারগুলা, ঠিক আছে। এই দুইটা প্রোডাক্টই হচ্ছে সেম, এবং এটার প্রাইস যদি বলি আমরা, প্রাইসটা হচ্ছে একেবারে আমরা দেখাই দিব, এখানে আছে, এই যে প্রাইস হচ্ছে এখানে চার হাজার তিনশো টাকা প্রাইস। এবং এই প্রাইসের মধ্যে কিন্তু আমরা সারা বাংলাদেশে একেবারে ফিটিংস করা অবস্থায় ঘরে পৌঁছে দিচ্ছি আলহামদুলিল্লাহ। ছোট প্রোডাক্ট, যার কারণে হচ্ছে ডিসকাউন্ট দেওয়া যাচ্ছে না, কিন্তু ডেলিভারি চার্জ আমরা অ্যাড করতেছি না। একেবারে এই প্রাইসের মধ্যে বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর এটা কনফার্ম করতে অনলি তিনশো টাকা অ্যাডভান্স করবেন। যদি নারায়ণগঞ্জ সিটির বাইরে থাকেন, আপনি আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জের কাঁচপুরে, আপনি এই এরিয়াতে থাকলে অনেক সময় অ্যাডভান্স না করলেও চলে, যদি আপনার সাথে কথাবার্তা বলে মনে হয় যে আপনি আসলে নেবেন। অনেক সময় ফেক অর্ডার থাকে, এই বড় প্রোডাক্টগুলো নিয়ে অনেক অনেক ঝামেলা, যার কারণে হচ্ছে আমরা অ্যাডভান্স আর অর্ডার কনফার্ম করতে চাই না। আপনি চাইলে ভিডিও কল দিবেন, এই দোকান দেখবেন, আমাকে দেখবেন, তারপর আপনি তিনশো টাকা অ্যাডভান্স করে দেওয়ার পর বাকি টাকাটা প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যান যখন যাবে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।